আরেক মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো আপনারা কাদের জিব্বা টেনে ছিঁড়ে ফেলবেন কার জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসির মাহফিলটাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন আপনার বিচার হওয়া উচিত কথা বলতে হবে ঠিক কিনা বলেন আপনি জিব্বা টেনে ছেড়া ফেলে ছিঁড়ে হুকুম দেন যখন যেই ব্যক্তি মা খানি জাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হাস করে না যাকাত দেয় নাই এরকম বিয়াদুবি মূলক কথাবার্তা বলে জীবনেও পর্দা করে না বলে তামাশা করে আল্লাহ নবী সাল্লামের সানমার ইজ্জত নষ্ট করে হুজুর সাংবাদিক বলে তখন কলে যায় আঘাত লাগে না তখন বলতে মনে চায় না যে রসুলের সানে বিয়াদুবি করলে সাহাবিদের সানে করলে করে জিব্বাটা চিনে ফেলবো এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে সাহাবিদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতা কর্মীর দাম বেশি হয়েছে এই ভণ্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেব না ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে সরিয়া বিশ্বাস করি না তখন আমি বলেছি সে মুরতাদ হয়ে গেছে তার তো জরুরি ফখরুল ইসলাম আলমগীর সাহেব শরিয়া বিরোধী কথা বললে তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই বীর পুরুষ আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না কথা ঠিক না ঠিক যা বলেন এই ভণ্ডামি চলবে না বরং শরিয়া বিরোধী কাজ যা করবে তার তার ভাঙ্গা জবাব দিতে হবে আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি কিছু কিছু আলোচক তো বর্তমানে মোটামুটি আধা পাগলা হয়ে গেছে স্টেজে উঠে কোরআন হাদিসের এমন অপব্যাখ্যা একদিন দেখলাম কয়েকদিন আগে এক ভদ্রলোক ওয়াজের মধ্যে বসে বলছেন তিনি আবার এমপি ইলেকশন করবেন তিনি বলতেছেন যে আপনার জীবনে নামাজ রোজা হজাকাত অনেক ত্রুটি বিচুরি থাকতে পারে আপনার আমলে অনেক ত্রুটি থাকতে পারে খালি আপনি দিন কায়েমের আন্দোলনে নামেন আপনার জন্য জান্নাত গ্যারান্টি নামাজ বলবেন না ওয়াজে ধরন দেখছেন মানে মনে হচ্ছে আয়াত নাজিল হয়েছে বুড়াবুড়ি করার জন্য আরেকজন আরেক ভণ্ডামী ভাই কি বলবো আপনাদের কাছে কয়েকদিন আগের স্টেজে এক আলেম বয়ের করে বলতেছে যে কবরে যে তিনটা প্রশ্ন করা হবে তিনটাই রাজনীতির প্রশ্ন কি বলে শোনেন একটু ব্যাখ্যা করে বলি আবার এই সমস্ত বক্তব্য যখন আমরা প্রতিবাদ জানাই তখন আমাদেরকে বলে হুজুর এখন ঐক্য করার সময় এখন এক ঐক্য করার সময় এগুলা মিডিয়াতে না বলে ব্যক্তিগতভাবে বললে হয় না ওরা কিন্তু আবার মিডিয়াতে আমাদেরকে আচ্ছা বড় দুলায় করে কথা ঠিক না বলেন ওই যে উনিশশো সালে ডেথ এক্সপিয়ার মাল একটা আছে কয়েকদিন আগে বলেছে ওদের এক আলোচক বক্তা কোরআনের আয়াতের ভুল তাফসিল করেছে হাদিসের অপব্যাখ্যা করেছে আমি ধরিয়ে দিয়েছি প্রতিবাদ জানিয়েছি এমন কি আমাদের কলিজার টুকরা উম্মল মোহামিনের মা খালিজাতুল কুবরা রাদি আল্লাহ তালা আনহার ব্যাপারে অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেছে আমি প্রতিবাদ জানিয়েছি কারণ আপনার সাথে আমার বন্ধুত্ব আছে মহব্বত আছে ততক্ষণ আপনি কোরান সুন্ন্যা সাহাবাইখান ইমান আদর্শ আর জোয়াজী তাদের প্রতি মহব্বত রাখবেন যতক্ষণ আপনার প্রতি মহব্বত থাকবে ততক্ষণ আপনি যদি আমার রসুলকে আঘাত দেন ধরেন আপনার সাথে আমার খুব খাতির বিশাল বন্ধুত্ব কিন্তু আপনি মা খাদিয়াতুল কুমরা রাদি আল্লাহ আনহার ব্যাপারে এমন এক উদ্ভট কথা বললেন জীবনেও পর্দায় থাকে নাই জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও জাকাত দেয় নাই এইরকম তুচ্ছ তাচ্ছিল্য করে যদি কেউ আমার মা খাদিজাতুর কুবরাকে কথা বলে মোহাম্মত আর থাকে ভাই আর চিল্লাই বলেন বিরাট কষ্ট লাগে মনে তো আমরা কয়েকজন প্রতিবাদ জানিয়েছি প্রতিবাদ জানাবার পরে উনিশশো সালে ডেট এক্সপায়ার এক পাগলা আছে ওয়াজের মাঠে যত প্রকারের মিথ্যা সামাবাজি গাল গল্প এগুলো বলে আর এগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় লোকেরা খালি হাসা হাসি করে এই উনিশশো সালে ম্যাচ খেলেছে অক্সফোর্ড শিক্ষক ছিল কত প্রকার মিথ্যা যে বলে এটা আল্লাহ সারা কেউ জানে না গতকালকে শিকি কি বলেছে শোনেন সে বলেছে তাদের যে বক্তার বিরুদ্ধে আমরা কথাবার্তা বলেছি কোরআন শুনার ব্যাপারে আমরা তো ব্যক্তিগত আক্রোশ কথা বলি নাই কানে ব্যক্তিগত আঘাত করি নাই ইসলামের যে অংশে যে আদর্শে ভুল করেছে যে পয়েন্টে ভুল করেছে পয়েন্ট আমরা ফাইন্ড আউট করেছি সে বলে আমার অমুক বক্তার বিরুদ্ধে যে কথা বলবে তার জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কথা বুঝতে পেরেছেন মানে আমার দলীয় হুজুরের বিরুদ্ধে কথা বলে জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কিন্তু সাহাবিদের বিরুদ্ধে কথা বললে কোনো প্রতিবাদ করা হবে না তাদের কাছে সাহাবিদের চাইতে তাদের দলের আলেমদের মর্তবা বেড়ে গেছে কথা বলতে হবে ঠিক কিনা বলবে কথা ঠিক না বেঠিক জেলে বলতে হবে ডেট এক্সপায়ার ওই মালকে বলবো উনি হচ্ছেন সেই তার এক মনোয়ার প্রতিদিন প্রতিনিয়ত স্টেজে বসে আবুল তাবুল বা কোয়াস করে আমরা এগুলো নিয়ে প্রশ্নের সম্মুখীন হই নানা বাজে কথাবার্তা বলে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে গোটা বাংলাদেশের মধ্যে বর্তমানে ইস্কন যে ঝামেলাটা তৈরি করছে মুসলমানদের শত্রু স্বাধীনতার শত্রু ইসলামের শত্রু আমাদের রাষ্ট্রের শত্রু ইস্কন কথা ঠিক কিনা একজন আলেমকে গুম করে গাজীপুর থেকে সেই কোথায় পঞ্চ করে নিয়ে গেল উলঙ্গ করে ফেলে রাখলো আচ্ছা এত বড় ঘটনা দেখার পরে মুসলমানের কলিজা মানে এটা যদি বলেন তো কিন্তু রহস্যজনক এই যে সমস্ত আলেমরা একটা দলের সদস্য তারা তাদের মুখে কোনো আওয়াজ নাই ইস্কনের বিরুদ্ধে আওয়াজ কেন নাই জানেন কারণ হিন্দুদের ভুট তাদের খুব দরকার খুব দরকার আমি ভালো করে শোনেন মনে রাখবেন এটা মুসলমানদের দেশ এটা কোরআন সন্ন্যার বাংলাদেশ হবে ইনশাল্লাহ চিৎকার যে বলেন ঠিক কেন বলেন ইসলামের স্বার্থে আঘাত দিয়ে আপনি কোন মুশরেকের সাথে প্রেম করবেন আর এই দেশের লোকের আত্মাকে ভোট দেবে আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিই ছোটবেলায় আপনারা লুডু খেছেন লুডু হ্যাঁ লুডু খেলার পেছনে এখনো খেলেন এগুলো কেন খেলেন এগুলো খেলা তো ঠিক নয় এগুলো বৈধ না এগুলো খেলবেন না ছুটে বেলা আমরা না বুঝে খেলছি ঠিক কিনা পর তো লুডো খেলার পেছনে দেখবেন সাপ খেলা আছে ঠিক না সে সাপ খেলার মধ্যে যদি মই পাওয়া যায় লাভ দিয়ে উপরে যাওয়া যায় আর সাপের মুখে বললে একেবারে নিচে এই দলের অবস্থা তাই হয়েছিল এরা বিগত সৈরাজারের আমলে অনেক মাজলুম হয়েছে এদের বহুত নেতা কর্মী মাজলুম হয়ে ফাঁসির কাছটা ঝুলেছে আল্লাহর কসম মাজলুম ছিল বিদায় আমি মাহফিলা পর্যন্ত তাদের পক্ষে কথা বলেছি কারণ তাদের অসংখ্য ব্যক্তিকে বিনা অপরাধে বছরের পর বছর কারাগারে আটকায় রাখা হয়েছিল শহীদ মৌল রহমাত শুধু জামাতের একক সম্পদ ছিলেন না তিনি গোটা মুসলিম উম্মার সম্পদ ছিলেন কথা বলে ঠিক কেনা সেই হিসেবে আমরা তার জন্য দোয়া করেছি তার জন্য আমরা দোয়া করেছি আর তার রেখে যাওয়া আমানত সেই মাজলুম দলটি স্বৈরাচারের পতন হওয়ার পরে অবস্থা কি হয়েছে এরা রোজার পূজা এক বানাই ফেলছে এরা দলে দলে পূজায় যাচ্ছে গত পূজায় গিয়েছে আমরা প্রতিবাদ জানিয়েছি এই জন্য বলে আমি নাকি আওয়ামী লীগের দালাল কথা বুঝতে পেরেছেন অবস্থাটা কোন পর্যায়ে দাঁড়িয়েছে এদের জন্য স্বৈরাচারের আমলে দুয়া করে জেল খেটেছে আবার এদের অন্যায় প্রতিবাদ করার কারণে বলে দালাল আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় আল্লাহর দিন কে করি আল্লাহর কোরআন কে করি আল্লাহ রসুল কে করি আপনাদেরকে ভালোবাসি দিনের জন্য আপনাদের মহাব্বত থাকবে ততক্ষণ আপনার দিনের আদর্শকে আঘাত করবেন না যতক্ষণ আপনারা যদি আমার দিনের মূলে আঘাত করেন তো মহাব্বত রাখবো কি দিয়ে মহাব্বত থাকবে কি করে ওদের এই মাজরুম হওয়ার কারণে ওই যে লুডু খেলার মই বেয়ে ওরা উপরে চলে গেছিল কিন্তু এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ছে কথা বলে না এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ে একদম নিচে আসছে ওরা তো মনে করেছিল যে পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোটে আমরা ক্ষমতায় চলে যাব ওরা পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোট কামাই দিয়ে পঞ্চাশ পার্সেন্ট মুসলমানদের ভোট খুয়াইছে একদম পরিষ্কার বার্তা রহস্যজনক ভাবে তাদের এই পূজায় অংশগ্রহণ করাটাকে তাদের দলের অনেক আলেমরা ব্যাখ্যা করে জায়েজ বানাবার চেষ্টা করেছে আবার অনেক আলেম চুপ থাকছে চুপচাপ যে কোনোমতে মতে পাস হয়ে যায় না একটু আমরা পাস হওয়ার সুযোগ দেই না কারণ আমরা আওয়ামী লীগের কথা বলেছি বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলেছি ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে সরি বিশ্বাস করি না তখন আমি বলেছি সে মুরতাদ হয়ে গেছে তার তবা জরুরি ফখরুল ইসলাম আলমগীর সাহেব সরিয়া বিরোধী কথা বললে তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই বীর পুরুষ আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না কথা ঠিক না ঠিক জোরে বলেন এই ভণ্ডামি চলবে না বরং শরিয়া বিরোধী কাজ যা করবে তার তার ভাঙ্গে জবাব দিতে হবে আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি মুসলমানেরা ওরা সাপের মুখে পড়েছে বুঝতে পারছে না আবার অহংকার করে অনেকে বলে হুজুরদের ফতোয়া দিয়ে আমরা রাজনীতি করি না তাদেরকে বলবো আল্লাহর অস্তে অহংকার একটু কমান অহংকার কমান আল্লাহ আছেন অহংকার করে কিন্তু অলরেডি ফেরাউন অলরেডি গদি হারিয়েছে আর ফেরাউনের যে লেটেস্ট নাতিপুতি এরা কিন্তু দৌড় খেয়েছে কথা ঠিক না ভাই ঠিক অহংকার করা যাবে না আমাদের মহাব্বত ভালোবাসা সব কার জন্য আরও জোরে বলতে হবে কার জন্য আমার প্রিয় ভাইরা ওয়াজ মাহফিজ ইস্টেজে ওদের এই সমস্ত কুকর্মের ব্যাপারে মানুষকে সতর্ক যখন করি ওরা আমাদেরকে বলে কোথাও যে না কইলা ব্যক্তিগতভাবে বলা যায় না আমার প্রশ্ন হচ্ছে আমরা প্রতিবাদ করলে ব্যক্তিগত প্রতিবাদ করতে হয় ব্যক্তিগতভাবে বলার জন্য নসিহত কর তোমার দলের হুজুর যে বলল যদি কেউ অমুকের বিরুদ্ধে কথা বলে জিবে টেনে ছিড়ে ফেলবো তার বিরুদ্ধে তোমরা নীরব কেন এর মানে তোমাদের দলের কারো বিরুদ্ধে গেলে তোমরা ডানবাম তাকাও না তারে কাফের মুশ্রিক বেইমান মুনাফেক ফেসবুকে লিখতে তোমরা পরোয়া করো না আর তোমরা কোরআন সুন্দর মধ্যে আঘাত দিবা আর তোমরা তোমাদেরকে আমরা ঘরের মধ্যে বন্দি করে বলবো ভাই এই সরি বলে ফেলেন একটা তা হবে না তোমরা মিডিয়ার সামনে ভন্নামি করলে তোমাদের জবাব মিডিয়ার সামনে হবে কথা ঠিক না চিল্লায় বলেন সুতরাং ওই ডেট এক্সপায়ার তারেক মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছেড়ে ফেলবো আপনারা কাদের জিব্বা টেনে ছিঁড়ে ফেলবেন কার জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসির মাহফিল তাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন আপনার বিচার হওয়া উচিত কথা বলতে হবে ঠিক কিনা বলেন আপনি জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুকুম দেন যখন যেই ব্যক্তি মা খালি যাতুল কুবরা রদি আল্লাহ তালা আধার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হাস করে না জাকাত দেয় নাই এরকম বিয়াদুবিমূলক কথাবার্তা বলে জীবনেও পর্দা করে নাই বলে তামাশা করে আল্লাহ নবী সাল্লামের মার ইজ্জত নষ্ট করে হুজুকে সাংবাদিক বলে তখন কলে যায় আঘাত লাগে না তখন বলতে মনে চায় না যে রসুলের সানে বিয়াদি করলে সাহাবিদের সানে বিয়াদি করলে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে সাহাবিদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতা কর্মীর দাম বেশি হয়েছে এই ভণ্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেব না এই ভণ্ডামি চলবে না আপনারা রাজি আছেন কিনা দু দেখতে চাচ্ছি আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে প্রিয় ভাইয়ের আমার মূল কথায় ফিরে আসি যে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো আমলের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আল্লাহ তালা হয়তো আমাদেরকে ক্ষমা করে দেবেন কিন্তু যদি ইমানের মধ্যে বেজাল থাকে তাহলে কিন্তু আল্লাহ দলবার আটকায় যাব এই জন্য ইমানের মধ্যে কোনো বেজাল রাখা যাবে না আল্লাহর আয়াতটা যেভাবে বিশ্বাস করেছেন সাহাবাহিকরা সেইভাবে বিশ্বাস করতে হবে ছোট্ট একটা এক্সাম্পল দেই আপনাদের সামনে কোরআন মজিদে সুরতুল হুজু রাতের দ্বিতীয় নম্বর আটনা দিলো হয়ে গেল ইয়া আইয়ো হাল্লাদিনা আমনতরুফ অসুয়াতকু সউ কসউ তিন নবীওয়ালা ত জামো বিল কৌল ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কা জাহারি বা'দিকুম লিবা'দি আন তাহবাত আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন হে ইমানদারগণ লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি তোমরা তোমাদের কণ্ঠের নবীর কণ্ঠের উপরে উঁচু করবে না ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কা জাহারি বাউদিকুম লিবাদিন একে অপরের সাথে চিৎকার সরগোল করে যেভাবে কথাবার্তা বলো নবীর সামনে সরগোল করা যাবে না যদি এটা করো তাহলে কি হবে কেন করবে না সরং তা হেবাতু আমালুকুম ওয়া আন্তুম লা তাশুরুন তোমাদের অজান্তেই তোমাদের সমস্ত আমলনামা বরবাদ হয়ে যাবে নবীর সানে বেয়াদবি আল্লাহ বরদাস করেন না আল্লাহ পাক বলেন যদি আমার নবীর সামনে এতরকম বেয়াদবি হয়ে যায় তাহলে কিন্তু আমলনামা সব বরবাদ হয়ে যাবে এই আয়াতটা নাযিল হওয়ার পরে আনসারী একজন সাহবীর নাম ছিল সাহবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের সামনে মসজিদে নামাজে আশায় বন্ধ করে দিলেন হুজুর জিজ্ঞেস করলেন সাহবিত ইবনে কায়েস কোথায় সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন নবীজি আমি তার বাড়ি চিনি তার খোজ খবর আমি জানি হুজুর বললেন একটু খোজ খবর নিয়ে আসো বাড়ি গেলেন গিয়ে দেখেন সাদ হযরতে সাহবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের মধ্যে মাথা নিচু করে বসে আছেন এবার সাত দিন মুয়াদ জিজ্ঞেস করলেন ভাই কি হয়েছে তোমার মসজিদে যাও না হুজুর তোমার ব্যাপারে জানতে চেয়েছেন তখন সাবেদ ইবনে কায়েস বলেন আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন নবীজির কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ বড় হয়ে গেলে আমল বরবাদ হয়ে যাবে কিন্তু আমার তো জন্মগত কণ্ঠের আওয়াজ বড় জীবনে কতবার হুজুরের সামনে কণ্ঠ উচা করে কথা বলেছি আমার তো ভয় হয় না জানি আমি জাহান্নামী হয়ে গেছি এই লজ্জায় আমি রসুলের সামনে যাই না সুভানালা বলবেন না আল্লাহর নাজিলকে তুই এক এক উপরে সাহাবাই কামের বিশ্বাসের অভিনয়তা কত সাব ইতিম্ন কায়েস বলেন আমি তো ইচ্ছা করে রসুলের সামনে জুড়ে বলিনি কিন্তু আমার গলার বয়সই উঠা তিনি ভালো মুক্তি করতে পারতেন নবীজির কাছে গিয়ে এই রিপোর্টটা পেশ করা হল আল্লাহর নবী সাত দিন মোয়াজকে বললেন তাড়াতাড়ি যাও সাব ইতিব্নে কায়েসকে গিয়ে বলব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাক্ষ্য দিচ্ছি সাদ বিন কায়েস আল্লাহর জান্নাতী আর জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর আয়াতের উপর मोहब्बत থাকতে হবে ভালোবাসা থাকতে হবে সুতরাং কোন ব্যক্তি যদি আল্লাহর আয়াতের উপর দুর্বল ইমান থাকি তাহলে তার আমল কবুল হবে না ঈমানও কবুল হবে না আবার আপনি মনে বিশ্বাস করেন মুখেও স্বীকার করলেন আমলে বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনি কিছু কিছু বিধান মানলেন আর কিছু কিছু বিধান আপনার কাছে ভালো লাগে না এটা যদি হয় এরকম মুসলমান সমাজে আসে না না তারা বলে হুজুর নামাজ রোজা হজাকাত মোটামুটি ভালোই লাগে কিন্তু পর্দার কথা বলে কিন্তু ভালো লাগে না এই পর্দা ভালো লাগে না সুদী ব্যবসা করি সুদের ব্যাংকে চাকরি করে সুদী ব্যাংকে চাকরি করে হালাল না হারাম আর হুজুরে হারাম বলে হুজুর এ তো মানতে পারলাম না আধুনিক বিশ্ব কত রকম চাকরি আছে আমি একটা করি হারাম এত রকম সন্দেহ ব্যক্তি করেছে স্বাধীনভাবে আল্লাহ পাকের আয়াতের মধ্যে প্রশ্ন তুলেছে আল্লাহ পাক তাদের ব্যাপারে কোরআনে ফয়সালা দিয়ে দিয়েছেন শুনে আল্লাহ করেছেন বলেছেন ওয়া মা কানাল মুমিনু ওয়া লা মুমিনাত ইল্যা ক্বাদাল্লাহু ওয়া রাসূলুহু আমর আই ইয়াকুন লাহুমুল খিয়ারা তু আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে রায় দিয়ে ফেলে তাহলে সেই ক্ষেত্রে ইমানদারেরা নিজের পক্ষ থেকে কোনো মতামত ব্যক্ত করার কোনো অধিকার থাকে না যদি কোনো ব্যক্তি সীমা লঙ্ঘন করে অমাইয়া আসিল্লাহা ও আমি আল্লাহর কথাকে ভাইলেশন করে আমি আমার রসুলের কথাকে অমান্য করে ফাঁকরে দল্লা দলা আলম না সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যাবে ভাইর আমার এই জন্য আল্লাহর নাজিল যত বিধি বিধান আছে হাসি মুখে মানতে রাজি আছেন কারা কারা দু হাত দেখতে চায় আল্লাহ যেন কবুল করে নেন জোরে জোরে কন্যা আমি